হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel. আশা করি তোমরা সকলে ভালো আছো। আমিও তোমাদের দোয়া ভালো আছি। আজকে তোমাদের সঙ্গে আমি একটি রান্না শেয়ার করছি, তা হলো vuna khichuri। প্রথমে আমি চুলাতে একটা কড়াই দেব, তারপর কড়াইটা গরম হয়ে গেলে তেল দিব। তেল দেওয়ার পরে বেটে রাখা পেঁয়াজ, রসুন, আদা, জিরা বাটা, মশলা বাটা সবগুলো উপকরণ তেলের ভিতরে দিয়ে দেব। দিয়ে এগুলোকে সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব। তারপর এর ভিতরে পরিমাণ মতো লবণ, হলুদ, জিরার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনিয়া গুঁড়ো সব কিছু উপকরণ দিয়ে দিব। আর মজার একটা জিনিস, এতে আমি নারকেলের দুধ দিয়ে রান্না করব, যা তোমরা অনেকে খাওনি। নারকেলের দুধ দিয়ে রান্না করলে অনেক মজা লাগে। এবার মশলাটাকে ভালোভাবে আমি কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে এটা যখন হালকা লাল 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 বর্ণ চলে আসবে, তখন এতে আগে থেকে চাল ধুয়ে নিংড়িয়ে রাখতে হবে, সেগুলো ঢেলে দেব। দেওয়ার পর এগুলোকে সুন্দরভাবে মশলার সঙ্গে মিশিয়ে দশ থেকে বারো মিনিট কষিয়ে নেব। যত ভালোভাবে কষাবে তত ভাতটা ঝরঝরে হবে। তোমরা বাড়িতে একবার রান্না করে দেখবে। এবার সুন্দর করে মশলাটা চালের সঙ্গে মেশানো হয়ে গেলে নারকেলের যে দুধটা আমি আগে থেকে বানিয়ে রেখেছিলাম, এতে অল্প পরিমাণে সে দুধ দিয়ে দেব, দিয়ে কষিয়ে নেব। দুধটা দেওয়া হয়ে গেছে। এবার এটাকে ভালোভাবে কষিয়ে নেব। সবাই রান্না করে মুসুর ডাল কিংবা মুগ ডাল এসব দিয়ে, কিন্তু আমি রান্না করব বুটের ডাল দিয়ে। বুটের ডাল দিয়ে রান্না করলে অনেক মজা হয়, মিষ্টি লাগে খেতে, খুবই মজা লাগে। আমি সেটা আগে থেকে সিদ্ধ করে রেখেছি। এবার পরিমাণ মতো যেটুকু নারকেলের দুধ ছিল তা দিয়ে দিল। এবার পরিমাণ মতো পানি দিয়ে দেব। যদি কেউ এক কেজি চাল রান্না করে তাহলে আট পোয়া পানি। এবার এতে সিদ্ধ করে রাখা সে বুটের ডাল দিয়ে দেব।
দিয়ে ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে নাড়িয়ে দেব যাতে তলাটা লেগে না যায়। গ্রামের চুলোয় রান্না খিচুড়ি খুবই ফাইন মজা লাগে, আরও যদি সেটা হয় নারকেলের দুধ আর বুটির ডাল দিয়েও। এবার এটাতে ভালোভাবে জাল দিতে থাকবো। জাল দেওয়া হয়ে গেলে এতে পানি যখন শুকিয়ে যাবে, হয়ে হয়ে যাবে, তখন এটাকে একটা ভারী সরা কিংবা একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। এবার পাঁচ মিনিট ঢেকে দেওয়ার পরে এটাকে নামিয়ে নেব। এবার হয়ে গেল ঝটপট খিচুড়ি। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলো না। টাটা।